শুভ সকাল বন্ধুরা। তো এই যে চলে আসলাম নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম আমি শিপ্রা। তো এই যে শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো সকলেই অনেক ভালো আছো, আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে আর ঠাকুরের আশীর্বাদে ভালোই আছি কিন্তু। তো এদিকে যে বৃহস্পতিবারে সকাল থেকে কিন্তু এদিকে কাজের চাপটা থাকে, আর সকাল থেকে কাজগুলো তাড়াহুড়ো করে না করলে কিন্তু পরে করে সারতে পারি না। তো এদিকে যে উঠে আগে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আর এই যে এই ঝাড়ুটা না আমি নিজে হাতেই কিন্তু বানিয়েছি কয়েকদিন আগেই কিন্তু। তো অনেক জায়গা ঝাড় দিতে হয়, ঝাড়ু ছোট হয়ে গেলে একদমই ঝাড় দেওয়া যায় না, আর যখন বৃষ্টি পড়ে এই বড় ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়া যায় না, ছোট ঝাড়ু দিয়েই কিন্তু ঝাড় দিতে হয়। তো এদিকে ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি চলে আসলাম। মেয়ে যাবে এদিকে সকালে যাবে টিউশনে, টিউশন করে স্কুল করে বাড়িতে আসবে। তো এর জন্য ওকে ভাত খাইয়ে দিব, আবার কিন্তু টিফিন করেও কিন্তু আবার টিফিন করে ওকে দিয়ে দেবো। তো এর জন্য ওর জন্য আবার আলাদা ভাত করে দিতে ভাত করে দিতে হয়, আবার টিফিন করে দিতে হয়। কারণ এই যে সবার জন্য রান্না হতে হতে সেই রান্না সমস্ত কাজকর্ম সেরে রান্না বসালে সেটা অনেক দেরি হয়ে যায়। এর জন্য ওর জন্য আর কি একটু করে চাল আমি আগে বসিয়ে দেই গ্যাসের মধ্যে, ওটা হতে থাকে। তারপরে ওকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়ে তারপরে বাকি কাজে আমার হাত দিতে হয়। তো ওইদিকে যে টিফিনটা করে দিচ্ছিলাম, তো প্রতিদিন ম্যাগি করে দিই, তো বলে মা প্রতিদিন ম্যাগি খেতে ইচ্ছা করে না, তো ভাবলাম তাহলে আজকে একটু পরোটা করে দিই, আলু ভাজা আর পরোটা করে দিলাম। তারপর আবার কাজে হাত দিয়ে দিলাম। তো মেয়েকে এদিকে রেডি করে দিয়েছি, তো এখনও যায়নি, ও বাইরে দাঁড়িয়ে আছে, ওর জেঠুর সঙ্গে যাবে। তো এদিকে আমি ঘর মুছতে চলে আসলাম, একে একে সমস্ত ঘরগুলোই কিন্তু মুছতে হবে। তো বন্ধুরা এই যে বৃহস্পতিবারে সকাল থেকে একদম জয়েন্ট ফ্যামিলির কাজগুলো কিভাবে করলাম, এদিকে সংসারের কাজ, এদিকে মেয়ের পিছনে সময়, আবার নিজের জন্য সময়, আবার পুজো, সমস্তটাই তোমাদের সাথে আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু শেয়ার করব। তো এদিকে যে দেখো মেয়ে রেডি হয়ে গেছে, রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো এদিকে ওর জেঠু যাবে শশা নিয়ে বাজারে যাবে, তো জেঠুর সঙ্গেই কিন্তু যাবে। আর এদিকে আমি এই যে ঘরটা এদিকে মুছে নিচ্ছি, সমস্ত ঘরগুলো আমার মোছা হয়ে গেছে। তো এদিকটা মুছলে এখন আমার ঘরগুলো মোছা কমপ্লিট হয়ে যায়। তো সকালে কিন্তু আর অনেক কাজ সেরে নেওয়া হয়েছে, উঠোন ঘর ঝাড় দেওয়া হয়েছে, গোবর ফেলেছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো তারপরে মেয়ের জন্য টিফিন করে দিয়ে মেয়েকে একদম কমপ্লিট করে দিয়ে মেয়ে ওই যে ওখানটায় দাঁড়িয়ে আছে, আর ওর জেঠু আসছে ওইখানটায় শশাগুলো বাইকের মধ্যে তুলবে, শশার ব্যাগগুলো তুলে তারপরে মেয়েকে নিয়ে যাবে। তো ওর জেঠু শশা বিক্রি করতে যাবে আর মেয়েকে থেকে স্কুলে ছেড়ে দেবে। তো টিউশনি করে স্কুল করে বাড়িতে আসতে আসতে সেই তিনটে কিন্তু বাজবে। এর মধ্যে কিন্তু আমাকে সমস্ত কাজ সেরে নিয়ে আবার রান্নাটাও কমপ্লিট করতে হবে, কারণ আবার মেয়েকে আনতে যেতে হবে। তারপরে দেখো চলে আসলাম এদিকে স্নান ধান সেরে একেবারে কিন্তু এই যে যেটা মানে আমার বৃহস্পতিবারের রুটিন আমার ভীষণ ভালো লাগে যেটা, তো এই যে আলতা পরতে চলে আসলাম। তো এই যে সমস্ত কাজকর্ম সেরেও কিন্তু নিজের জন্য একটু সময় বের করার চেষ্টা করি, যাতে মানে একটু নিজের মনে যাতে একটু শান্তি লাগে।
তো এই যে আলতাটা পরে নিচ্ছি। আর আমার এই আলতাটা ঘরে থাকতে থাকতে না কালারটা এত সুন্দর হয়েছে, একেবারে দেওয়ার সঙ্গে সঙ্গে পাটা একদম টকটক করছিল, ভীষণ ভালো লাগছিল কিন্তু জানো বন্ধুরা। আর এখানটায় না একটু ঘোলা ঘোলা এসেছিল ভিডিওটা, তো আলতাটাও বাড়ন্ত হয়ে গেছে, আলতাটাও আনতে হবে আমাকে। তো এই যে দেখো আমি আলতাটা পরে নিলাম। আমার ভীষণ বৃহস্পতিবারে আলতা পরতে ভীষণ ভালো লাগে। তো সমস্ত কাজের মাঝেও কিন্তু নিজের জন্য একটু সময় বের করে নিতে হয়। আর বিশেষ করে জয়েন্ট ফ্যামিলির কাজকর্ম বুঝতেই পারো, যার যার কাজ তাকে তাকেই করতে হয়, যতই বাড়িতে লোক থাক না কেন নিজের কাজ নিজেকেই কিন্তু করতে হয়। তারপর আমি এদিকে ফুল তুলতে চলে গেছি। তো বন্ধুরা আজকে ফুল তুলতে গিয়েছিলাম মামাদের বাড়িতে, দেখতেই পেয়েছো কত বড় একটা ফুল গাছ হয়েছে, অনেক ফুল ফুটে আছে। তো ভাবলাম কিছু ফুল নিয়ে আসি ওখান থেকে। আর তোমরা বলতে পারো জুতো পায়ে কেন ফুল তুলতে গিয়েছো, আর এই যে রাস্তাটায় পাথর, তো এর জন্য জুতো পরে গিয়েছিলাম। ফুল তোলার সময় জুতোটা আমার খোলা ছিল, তো তোমরা বলতে পারো তাই বলে দিলাম। আর এদিকে সমস্ত জোগাড় যন্ত্র করে আমি নিয়ে এসেছি। দেখো বৃহস্পতিবারের পুজো বুঝতেই পারো, জোগাড় যন্ত্র করতেও অনেক সময় লাগে, থালা বাসন মাজতে হয় সমস্ত রেডি করে। আর সমস্ত গাছ থেকে তুলে নিয়ে আসলাম। আর একটা আমের পল্লবও আজকে নিয়ে আসলাম, এত সুন্দর একটা আমের পল্লব হয়েছে। তো গাছের নাগালেই ছিল, একদম হাতের নাগালে ছিল, গাছের নাগালে কেন বলছি। তো ভাবলাম তাহলে এই আমের পল্লবটা নিয়ে যাই, যেহেতু পেতলেরটা আছে, আর যেহেতু হাতের কাছে যদি কাঁচা আমের পল্লব পেয়ে যায় তাহলে সেটা কিন্তু বেশ ভালোই লাগে দিতে। তো এইদিকে যে এখন আমি এই যে পুজোটা দিয়ে নেব, তো চলো পুজোটা দিয়ে নেই।
তারপর পুজো শেষ করে খাওয়া দাওয়া করে তো এদিকে দুপুরে রান্নায় চলে এসেছি। সকালে তো সকালে তো মানে ডবল রান্না হয়েছে, মেয়েকে আমি এদিকে একটু করে রান্না করে দিয়েছি, খাইয়ে দিয়েছি, আবার সকালের জন্য সবার জন্য রান্না হয়েছে। তো ওইদিকে এখন আবার দুপুরে রান্নায় চলে এসেছি। তো ওইদিকে ভাতটা দেখো আমার উতাল চলে এসেছে, এখন বারোটার মতো বেজে গেছে কিন্তু। তো তাড়াহুড়ো করে রান্নাটা করছিলাম, কারণ ওই যে আবার মেয়েকে আনতে যেতে হবে। তো আজকে সমস্ত নিরামিষ, সমস্ত ধোয়া কাচা মানে লেপে মুছে রান্না হচ্ছে। তো নিরামিষ, তো মুগের ডাল করবো লাউ দিয়ে, আর যেদিকে উচ্ছে ভাজা করবো, আর হচ্ছে পাঁপড় ভাজা করবো। তো নিরামিষ রান্না বান্না এগুলোই হচ্ছে বৃহস্পতিবার রান্না। তো এদিকে আমার ভাতটা হয়ে গেছে, এখন আমি এদিকে ভাতটা কিন্তু ঝরা দিয়ে নেব। তো বন্ধুরা তোমাদের বললাম না যে বৃহস্পতিবারে জয়েন্ট ফ্যামিলিতে থেকে এ টু জেড সংসারের কাজগুলো আমি কিভাবে করলাম সকাল থেকে, সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। তো অনেকে আমাকে কমেন্ট করে বলে তুমি একাই কাজ করো, আর কি কাজের লোক নেই? হ্যাঁ আছে বাড়িতে, যার যার কাজ তাকে তাকে কিন্তু সামলাতে হয়, করতে হয়। সেটা তুমি যেভাবেই করো, তুমি কিভাবে করবা সেটা তোমার ব্যাপার, তুমি কতটা সময়ের মধ্যে কাজটা করবা, তুমি বেশি সময় নিয়ে করবা না কম সময় নিয়ে করবা সেটা তোমার ব্যাপার, কিন্তু তোমাকে তোমার ভাগের সমস্ত কাজ কর্ম সারতে হবে। এটাই হচ্ছে আমাদের জয়েন্ট ফ্যামিলিতে মানে এটাই নিয়ম। তো এদিকে এই যে দেখো এদিকে আমার ভাতটা হয়ে গেছে, এখন আমি এই যে ভাতটা ঝরা দিয়ে নিচ্ছি, তারপরে ডালটা এদিকে বসিয়ে দেবো। আর এদিকে কিন্তু বারবার আমি ঘড়ির দিকে তাকাচ্ছি যে মেয়েকে আনতে যাবো, আবার রান্নাটা যদি সময়ের মধ্যে হবে কি হবে না। তো মানে ঠাকুর ঠাকুর করে কিন্তু আমার রান্নাটা সময়ের মধ্যেই হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু আমি মেয়েকে আনতেও যেতে পেরেছিলাম স্কুলে। তো ওই যে মাঝে মাঝে আমাকে যেতে হয়, আর মাঝে মাঝে তো যায় বাড়ি থেকে, তো দাদার কাজ থাকলে দাদা যেতে পারে না, তো বেশিরভাগ দিনে আমাকে যেতে হয়। আবার পাশের বাড়ি একজনের সাথেও আসে মাঝে মাঝে কিন্তু। তো আজকে কিন্তু আমি আনতেই গিয়েছিলাম। তো এদিকে আমার ডালটা হয়ে গেছে, দেখো এই যে ডালটা নামিয়ে নিলাম। তো এখন এই যে পাঁপড়গুলো ভাজবো, পাঁপড়গুলো ভেজে তারপরে কিন্তু উচ্ছেগুলো ভেজে নেব।
তারপর আমি কিন্তু এই যে ভর দুপুরবেলা একদম ছাতা নিয়ে বেরিয়ে গেছি মেয়েকে আনার জন্য। তো ওইদিকে কিন্তু দুটার উপরে বেজে গেছে, আড়াইটার দিকে কিন্তু ছুটি দেয়, আর তিন কিলোমিটার রাস্তা আমাকে হেঁটে যেতে হবে। বুঝতেই পারছো কতটা মানে স্পিডে আমাকে যেতে হবে। তারপরে কিন্তু চলে আসলাম একেবারে, এটা হচ্ছে রাতের বেলা। তো এই যে রাতের ডিউটি সারার জন্য তো ওইদিকে রুটি করছিলাম। তার মাঝে আরও অনেক কাজ হয়েছে, সেগুলো তোমাদের সাথে কিন্তু শেয়ার করিনি, তাহলে ভিডিও অনেকটাই বড় হয়ে যায়, আর বড় ভিডিও তো তোমরা কেউ দেখতে চাও না। তো এর জন্যই কাটছাট করে কিছু বাদ দিয়ে তো এই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা কমেন্ট করে জানিও কীরকম হয়েছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। Tata, bye, good night.